একজন দুইজন কিংবা 10-12 জন দোষ করেছে হয়তো, অপরাধ তাদের আছে হয়তো, তাদের জের ধরে পুরো গোষ্ঠীকে, পুরো গোত্রের সকলকে গণহত্যা করাটা, সকলকে মেরে ফেলাটা, এটা কি মানবতার খাতিরে, মানবতার দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই কি সমর্থন করা যায়?
না।
তো কোনো কারণে কোনো অ্যাঙ্গেলে কি গণহত্যাকে সমর্থন করা যায় কিনা?
না।
কোনোভাবে কি করা যায় এটাকে? আপনি কি গণহত্যা পছন্দ মানে সমর্থন করেন?
না, আমি এটা গণহত্যা এটা কোনোভাবেই সমর্থন করতে পারি না। গণহত্যা মানে হচ্ছে যে কোনো একটা জাতিকে ধরেন একবারে শেষ করে দেওয়া।
আচ্ছা আপু, আপনার নামটা?
আমার নাম চিমি ফ্রু মারমা।
জি, সুন্দর নাম।
চিংমি ফ্রু মারমা।
আপনার?
উলি ফ্রুয়ানা।
আপনার নাম?
শিখিও মারমা।
আচ্ছা, আপনারা সকলে কি একই ধর্মের?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গণহত্যা তো বোঝেন তাই না? গণহত্যা, গণহত্যা মানে হচ্ছে ধরুন একটা গোত্রকে সমূলে ধ্বংস করে দাও, মেরে ফেলা সকলকে।
হুম।
যেমন বাঙালি জাতিকে একটা সময় গণহত্যা করেছে না পাকিস্তান বাহিনীর, তো এটাই হচ্ছে গণহত্যা। তো কোনো কারণে কোনো অ্যাঙ্গেলে কি গণহত্যাকে সমর্থন করা যায় কিনা, এই প্রশ্নটা করছি আর কি।
না।
করা যায় না তো? আপনি?
না।
আচ্ছা আপু, আপনার করেন না? এই আপু করেন না তো?
না।
কোনোভাবে কি করা যায় এটাকে? আচ্ছা, আমি আপনাকে একটা ইতিহাস থেকে বলছি। যেমন 1450 বছর আগে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বনু কুরাইজার এই 900 অথবা 600, একটা সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ইতিহাস থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে 400 মানুষকে একসঙ্গে জবাই করেছে। বুঝতে পারছেন? প্রশ্ন হচ্ছে যে এখানে একজন দুইজন কিংবা 10-12 জন দোষ করেছে হয়তো, অপরাধ তাদের আছে হয়তো, তাদের জের ধরে পুরো গোষ্ঠীকে, পুরো গোত্রের সকলকে গণহত্যা করাটা, সকলকে মেরে ফেলাটা, এটা কি মানবতার খাতিরে, মানবতার দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই কি সমর্থন করা যায়?
না।
আচ্ছা আপু, আপনি কি বলছেন? আপনি কি সমর্থন করেন এটাকে? কোনোভাবে কি সমর্থন করা যায় বলে মনে করেন কিনা আপনি?
না।
করা যায় না?
না।
আপনাকে একটা প্রশ্ন করছি আপু, আপনি কি গণহত্যা পছন্দ মানে সমর্থন করেন?
জি ভাই বলেন। না, আমি এটা গণহত্যা এটা কোনোভাবেই সমর্থন করতে পারি না। গণহত্যা মানে হচ্ছে যে কোনো একটা জাতিকে ধরেন একবারে শেষ করে দেওয়া, সেটা যে কোনো জাতি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা, এই গণহত্যা কোনোভাবেই কি, কোনো অ্যাঙ্গেলেই কি এটাকে সাপোর্ট করা যায়?
যেমন না, এটা কোনোভাবেই সাপোর্ট করা যায় না।
আচ্ছা, আপনি বলছেন যদি কেউ গণহত্যা করে তিনি কি আপনাদের ধর্মমতে ভগবানের অবতার হতে পারেন কিংবা ইসলাম ধর্ম অনুসারে একজন নবী হতে পারেন কিনা?
না, এটা একদমই হতে পারে না।
হতে পারে না। আচ্ছা, আমি আপনাকে আমাদের ধর্ম ইসলাম ধর্ম সম্পর্কে আপনি কতটুকু জানেন আমি জানি না। আমাদের ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 1450 বছর আগে গণহত্যা করেছেন, আপনি কি এটা জানেন?
হুম। হ্যাঁ। না, এটা আমি আমার যতটুকু পড়াশোনা করেছি তা এই সম্বন্ধে আমি কোথাও পড়িনি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বনু কুরাইজা ইহুদি গোষ্ঠী, ওখানকার 400 মানুষকে জবাই করেছে, ওনার আদেশে জবাই করা হয়েছে। এই কাজটাকে কি আপনি সাপোর্ট করেন?
না,
আচ্ছা, যিনি কাজটা করেছেন কিংবা যার সমর্থনে কাজটা হয়েছে, আপনি তার ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন? তিনি কি একজন ভালো মানুষ কিংবা নবী?
এক্স্যাক্টলি আমি এই ব্যাপারে কিছুই বলতে পারছি না, কারণ এ সম্পর্কে আমি পড়িনি।
আচ্ছা, গণহত্যাকারী একজন মানুষ কি ভালো হতে পারে?
গণহত্যাকারী একজন মানুষ অবশ্যই ভালো হতে পারে না সাধারণত।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপু।